সত্যযুগের আয়ু ছিল 17,28,000 বছর। বর্তমানে কোন যুগ চলছে গো? কলি। কলিযুগের পূর্বে কোন যুগ ছিল? দ্বাপর। দ্বাপরের পূর্বে ত্রেতা, ত্রেতার পূর্বে সত্যযুগের আয়ু ছিল 17,28,000 বছর। সত্যযুগে মানুষ বাঁচত কয় বছর? 1 লক্ষ বছর। 1 লক্ষ বছর বাঁচত সত্যযুগে মানুষ। সত্যযুগের পরে আসলো ত্রেতা যুগ। সত্যের পরে দ্বাপর যুগ আসার কথা ছিল, আপনারা জানেন কিনা? অহল্যার পুত্র সাধনার মাধ্যমে যুগকে পরিবর্তন করে এনে দিয়েছে। আজকে সনাতনী হিন্দুদের পরিবারে মুরগি পালন করা হয়। জেনে রাখবে, 5টা অস্পৃশ্য প্রাণী আছে। 5টা অস্পৃশ্য প্রাণীর মাঝে একটা প্রাণীর নাম কুক্কুটি। কুক্কুটি শব্দের অর্থ হচ্ছে মুরগি, সংস্কৃত শব্দ। এই মুরগি কেউ যদি স্পর্শ করে, আমার শাস্ত্র বলছে তাকে স্নান করতে হয়, খাবে দূরের কথা। এক সময় হিন্দুরা মুরগি খেত না, এটা আমি প্রমাণ দিয়ে যেতে পারবো। মুরগি হিন্দুরা খেত না। মুরগি হচ্ছে জবন ম্লেচ্ছদের খাবার। আমরা দিন দিন হিন্দুরা ম্লেচ্ছ হয়ে যাচ্ছি, জবন হয়ে যাচ্ছি, আহারে বিহারে আচরণে। এই মুরগির উপর অভিশাপ রয়েছে। যারা মুরগি লালন পালন করবে তাদের কোনোদিন সংসারে উন্নতি হবে না, আর সংসারে একটার পর একটা রোগ ব্যাধি লেগে থাকবে। এই মুরগির উপর গৌতম মুনির অভিশাপ রয়েছে। এই মুরগিকে দেবরাজ ইন্দ্র উনি ডাক দিতে বলেছিলেন মধ্যরাত্রিতে, যেন গৌতম মুনি স্নানে চলে যান আর ইন্দ্র গৌতম মুনির রূপ ধারণ করে অহল্যার সঙ্গে মিলিত হতে পারেন। মুরগি ডাকে কখন? ভোরবেলা। মুরগি মধ্যরাত্রিতে ডাক দিল। গৌতম মুনি ভাবছেন ভোর হয়ে গেছে, তখন তার ঘড়ি ছিল না, ঘড়ি মোবাইল ছিল না। ছুটলেন স্নানে, আর ইন্দ্র এই সুযোগে ভেতরে ঢুকলো। অহল্যা বুঝতে পারলেন এক সময় তার স্বামী না। গৌতম মুনি এসে অহল্যাকে বললেন, তুমি পাষাণ হও। ইন্দ্র সেও শুকরজুনি প্রাপ্ত হলো। আর মুরগিকে বললেন, তুই যে পরিবারে থাকবে, তোর ডাক শুনে যার ঘুম ভাঙবে, এই সংসারে ঝগড়া লেগে থাকবে, ব্যাধি লেগে থাকবে, যন্ত্রণা লেগে থাকবে। এই কুক্কুটি এটা হচ্ছে অস্পৃশ্য প্রাণী, শুকর অস্পৃশ্য প্রাণী, স্পর্শ করলে স্নান করতে হয়। মুরগি খায় যে সর্বভুক প্রাণী, সে সব খায় সে। আমাদের গুরু গুসাইরা এক সময় মুরগি যে বাড়ি লালন পালন করতো যেত না, দীক্ষা দিত না। এখনকার অনেক গুরু শিষ্য করে ব্যবসার জন্য, শিষ্য আচরণ করুক আর নাই করুক। বর্তমানে অনেক পাঠক নামের ঠগ আছে, মেউ মেউ পাঠক। ওরা সঠিক কথা বলে না, শাস্ত্রের কথা বলে না, অপ্রিয় সত্য কথা বলে না। ওরা ভাবে যদি এই কথাগুলো বলি এর পরের বছর যদি আমাকে না আনে, কমিটি যদি না আনে নিজেও খায়। হ্যাঁ ঠিক বলেছেন ব্রজবিহারী প্রভু, নিজেও খায়। তাহলে এক কানা আরেক কানাকে পথ দেখাবে কি করে? দুই কানাই তো পাগারে পড়ে মরবে। ফাগার বুঝো সিলটি ভাষা, ফাগার মানে পুকুর, পুকুরে পড়ে মরবায়। নিজে কানা পথ চিনে না, পরকে বলে বারংবার, এসব দেখি কানার হাট বাজার। লালন শাহ বলে গেলেন না, এদের উদ্দেশ্য করে বলছেন। তাই শকুন স্পর্শ করে স্নান করতে হয়, যাকে বলে বালচার। মুরগি, কুকুটি যাকে স্পর্শ করে স্নান করতে হয়, শুকর স্পর্শ করলে স্নান করতে হয়, কাক স্পর্শ করলে স্নান করতে হয়। এগুলো অস্পৃশ্য প্রাণী, এগুলো স্পর্শ করে স্নান করতে হয়। শিয়াল স্পর্শ করলে স্নান করতে হয়, শৃগাল যাকে বলে, অস্পৃশ্য প্রাণী। কিন্তু বর্তমানে এগুলো কে মানছে বলো? সত্যের পরে দ্বাপর না এসে ত্রেতা আসলো। মাকে মুক্ত করার জন্য পুত্র আরাধনা করতে শুরু করলো। আরাধনা করে ভগবানকে টলিয়ে যুগের পরিবর্তন করে ফেললো। মাতৃভক্তি কাকে বলে দেখো। সেই রঘুপতি রামচন্দ্র চরণ স্পর্শ করে অহল্যাকে মুক্তি দেবেন, গৌতম মুনি আশীর্বাদও দিয়েছিলেন। তাই রঘুপতি রামচন্দ্র অহল্যাকে যখন মুক্ত করার জন্য ওই পাথরে এসে চরণ স্পর্শ করলেন, সঙ্গে সঙ্গে অহল্যা মুক্তি প্রাপ্ত হয়ে গেল। সত্যের পরে ত্রেতা চলে আসলো। যুগের আয়ুষ্কাল 17,28,000 বছর থেকে 4,32,000 বছর কমে গেল। মাইনাস করো, 17,28,000 মাইনাস 4,32,000 সমান কত? 12,96,000। এটা ত্রেতা যুগের আয়ু। ত্রেতা যুগে মানুষ কয় বছর বাঁচত গো? 10,000 বছর। ত্রেতাতে কত বছর বাঁচত? 10,000 বছর। এগুলো জানো, নিজের ধর্ম সম্পর্কে একটু জানাটা দরকার। তারপর আসলো দ্বাপর। দ্বাপর যুগের আয়ু আরো কমে গেল, 4,32,000 মাইনাস করো, 12,96,000 মাইনাস 4,32,000 সমান 8,64,000। যুগের আয়ু কমলো, মানুষের আয়ু কমলো। 10,000 বছর থেকে দ্বাপর যুগে আয়ু দাঁড়ালো 1,000 বছর। তারপর বর্তমানে কলিযুগ। কলিযুগের আরেকটা নাম জানো মা? ঝগড়ার যুগ, কলহের যুগ। কলিযুগের মানুষেরা ঝগড়া ছাড়া বাঁচতে পারতো না। আমরা যে বাসাতে আসি, গতকালকের আগের কালকে দেখলাম পাশের বাড়িতে যে ঝগড়া হচ্ছে, একটু ভয়ও নাই যে গুরু বৈষ্ণবরা পাশের বাসায়, তোরা ঝগড়া করস, তোরা লজ্জা নাই?
কি শিক্ষা পেয়েছিস তোরা? এই হলো কলহের যুগ, ঝগড়া ছাড়া কেউ চলতে পারবে না। কলহের যুগ, ঝগড়ার যুগ। এক জায়গায় বসলে কথা ছাড়া চলতে পারবে না। যত বুদ্ধিজীবী কলিযুগে দেখবে চায়ের স্টলে, বুদ্ধিজীবী বুঝো, চায়ের স্টলে। আমি গিয়েছি ভারতে, তিন রাস্তার মোড়ে তাস খেলে আমার বাপের বয়সী কিছু লোক। আমি বললাম, কিরে বাবা, এই বয়সে তাস খেলো, পাশেই তো ভাগবত যাবে। কয়, কি করবো, সময় কাটে না। গতকালকের আগের কালকের আগের কালকে কয়েকদিন আগে আমার কয়েকজন ভক্ত এই দিকে রাস্তা দিয়ে যাচ্ছেন, মন্দিরের পাশে বসে কয়েকজন এখানের মুরব্বী তাস খেলছে। কি শুনলে ভাগবত এতদিন? আর এই 24 প্রহর কীর্তন দিয়ে কসু করেছ, কসু কিচ্ছু করতে পারো নাই। এক একজন অকাল কুষ্মাণ্ড অপদার্থ। তাস খেলো এই বয়সে লুঙ্গি পরে, যে বয়সে জপমালা হাতে থাকা দরকার, এই মন্দিরের বারান্দায় বসে তাস খেলো, লজ্জা করে না? ডান্ডার বাড়ি একটা মিস পড়বে না, মনে রাখবে, পালাইবার পথ নাই, জমাছে পিছে। কলি চারটা জায়গায় থাকে। আমার পাঠ তো শোনো নাই, আমি খুব বাস্তববাদী মানুষ। কে কষ্ট পেল সেটা আমার বড় কথা নয়। আমি মনে করি আমার কথাগুলো অ্যান্টিবায়োটিক। আমি চলে যাওয়ার পর যখন সমালোচনা করবে বুঝবে ঔষধে কাজ করছে, তাহলে সমালোচনা করার কথা নয়। আজকে যদি আমাকে মন্দিরের পিছনে, মন্দিরের বারান্দায়, মন্দিরের পাশে তাস খেলতে হয়, তাহলে রাধা গোবিন্দ এই জায়গায় আছে, আমি মানি কি মানি না? কথা বলো, আমি মানি রাধা গোবিন্দ আছে। চারটা জায়গায় কলি থাকে, তন্মধ্যে যারা পশু হিংসা করবে কলি তাদের সঙ্গে থাকবে। দ্বিতীয় জায়গা, যারা নেশা করবে কলি তাদের সঙ্গে থাকবে। তৃতীয় জায়গা, অবৈধ সেক্স যারা করবে কলি তাদের সঙ্গে থাকবে, এটা ভাগবতের শুরুতে লেখা। 4 নম্বর জায়গা, যারা তাস, পাশা, জুয়া, লুট্টু থেকে শুরু করে এই খেলাগুলো খেলে কলি মহারাজ তাদের সঙ্গে থাকবে। ওরা অনন্তকালেও ভক্তি লাভ করতে পারবে না। এটা আমার কথা নয়, ভাগবতের কথা। ভাগবতের শুরুতেই লেখা আছে, কলিকে চারটি জায়গায় পরীক্ষিত মহারাজ থাকতে দিয়েছেন। কাজেই সময় কাটে না, তাস খেলবো, ভারতে গেলাম, পাশে ভাগবত, কয় সময় কাটে না, তাস খেলছি। আমরা এমন একটা জায়গায় বসবাস করছি, কলির কবলে আমরা আক্রান্ত, চারিদিক থেকে কলি আমাদেরকে আক্রমণ করছে, যার কারণে আমরা এ থেকে বের হয়ে আসতে পারছি না। কাজেই সময় নাই বাবা, গগনে বেলা নাই, কথায় অপরাধ নিও না। এই জায়গাতে অনেকেই ভাবতে পারো বয়স আমার ছেলের বয়সী, কিন্তু এত বড় বড় কথা বলল।
এই জায়গায় বসিয়ে অধিকার দিয়েছ বলে কথাগুলো বলছি, কারণ এই জায়গায় যে বসবে সে ব্যাসদেবের প্রতিনিধি, এই জায়গায় যে বসবে সে হচ্ছে আমার শিক্ষক। শিক্ষকের উচিত শিক্ষার্থীদেরকে এই কথাগুলো বলে যাওয়া। পালন করলে মঙ্গল, পালন না করলে পালাইবার পথ নাই, যম আছে পিছে। ভাগবত পারে মানুষের চেতনা পরিবর্তন করতে। তাস পাশা এগুলো কলিযুগে সম্পূর্ণ পক্ষে নিষেধ। এগুলো মানুষকে কি করে? কলির কবলে পতিত করে দেয়। এগুলো কস্মিন কালেও কখনো খেলবে না। মন্দিরের আশেপাশে, শ্মশানের আশেপাশে কখনো বিড়ি সিগারেট টানবে না, তাস পাশা জুয়া এগুলো খেলবে না। এগুলো পবিত্রতম জায়গা। এই পবিত্রতম জায়গার যদি মর্যাদাকে লঙ্ঘন করো, এই পবিত্রতম জায়গাকে যদি অপবিত্র করো, শাস্তি পেতে হবে। এটাই শাস্ত্রের কথা। কলিযুগের আরেকটা নাম কলহের যুগ। এই যুগের আয়ু 4,32,000 বছর, আর কলিযুগের মানুষের আয়ু কত? 100 নাই। যে কোনো সময় কলিযুগের মানুষেরা মরে যাবে। দাদুর আগে নাতি মরবে, মায়ের আগে মেয়ে মরবে। এই যুগের নাম কলি। যে কোনো সময় মানুষ হবে বলি। আমি ব্যাসাসন থেকে উঠতে পারবো কিনা গ্যারেন্টি নেই, তুমি বাড়ি ফিরে যেতে পারবে কিনা গ্যারেন্টি নেই। যে কোনো সময় জীবনের প্রদীপ নিভে যাবে। কাজেই এই কলিযুগে ভাগবত জানালেন আয়ু হচ্ছে 7 দিন। কয়দিন? শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, এই 7 বারের মাঝে আমার মৃত্যু হবে কি হবে না? তার মানে প্রত্যেক দিনই প্রস্তুত হতে হবে মৃত্যুর জন্য। পরীক্ষিতকে দিয়ে দেখালেন। তাহলে কোন প্রসঙ্গ থেকে এত দূর গেলাম? বললাম প্রথমে জ্ঞান দিয়েছেন বিবস্বানকে, মনুকে, মনু শশাগরা পৃথিবীর অধীশ্বর রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে। তাহলে 4 যুগ, কলিযুগ 4,32,000 বছর আয়ু, দ্বাপর যুগের আয়ু 8,64,000, ত্রেতা যুগের আয়ু 12,96,000, সত্য যুগের আয়ু 17,28,000। এই চারটা যুগকে সমষ্টি করলে আয়ুষ্কাল দাঁড়ায় 43,20,000। এইভাবে প্রায় 20 লক্ষ 5 বছর আগে মনু তার পুত্র শশাগড়া পৃথিবীর অধীশ্বর রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে গীতার জ্ঞান দান করেছিলেন। বর্তমানে মনুর আয়ু আনুমানিক 30 কোটি 53 লক্ষ বছর, তন্মধ্যে 12 কোটি 4 লক্ষ বছর অতিবাহিত হয়ে গেছে। আমরা যদি মনে করি মনুর জন্মের সময় ভগবান কৃষ্ণ এই গীতার জ্ঞান বিবস্বানকে দান করেছিলেন, তাহলেও বলা যায় গীতা প্রায় 12 কোটি 4 লক্ষ বছর আগে মানব সমাজে এই জ্ঞান প্রায় 20 লক্ষ বছর ধরে বর্তমান। এই তত্ত্বটি পাবেন শ্রীমদ্ ভগবদ গীতা অ্যাজ it is চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ।
জ্ঞান যোগ
এক নং শ্লোক তাৎপর্য, পৃষ্ঠা 238, 239। তারপর এই জ্ঞান গুরু পরম্পরাক্রমে জগতের বুকে প্রচলিত ছিল। প্রমাণ কোথায়? চতুর্থ অধ্যায়ের 2 নম্বর শ্লোক, but in course of time the succession was broken and therefore the science as it is appears to be lost. এবং পরম্পরা প্রাপ্তমিমম রাজর্ষয় বিদুহ সকালেন ইহ মহতা যুগ নষ্ট পরন্তপ। এক সময় এই পরম্পরা বিচ্ছিন্ন হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কালের প্রভাবে আমরা হারিয়ে ফেলি। তাই ভগবান আজ থেকে আনুমানিক 5000 বছরেরও পূর্বে ভারতের হরিয়ানা রাজ্যের কুরুক্ষেত্রে সরস্বতী নদীর তীরে জ্যোতিষর নামক জায়গায় অগ্রহায়ণ মাস শুক্ল পক্ষ মুখ্যদা একাদশী রোজ রবিবার সকাল আনুমানিক 8টা 30 মিনিটের ভেতরে একটা বটবৃক্ষের নিচে বসে অর্জুনকে উপলক্ষ করে জগতের সবাইকে এই অপ্রাকৃত গীতার জ্ঞান পুনরায় দান করলেন। That very ancient science of the relationship with the Supreme is today told by me to you, because you are my extreme devotee as well as my ever, and can therefore understand the transcendental mystery of the science as it is, said all power Supreme Being Krishna. Srimad Bhagavad Gita, 4th chapter, 3 part Shoaib Ayam Mayate Addoiga Prikta Puratana Bhakta Vasime Soka Chaiti Rahasyam Hiyatot Uttamam. আমরা এই অপ্রাকৃত তত্ত্ব আবার পেলাম। অর্জুন প্রশ্ন করলেন, তোমার জন্ম সেদিন বিবস্বান অনেক আগে এসেছে, তুমি কি করে দিলে এই জ্ঞান? বললাম মানুষ আর ভগবানের জন্মের মাঝে পার্থক্য কয়টা? তিনটা। প্রথম পার্থক্য কি? জানার পার্থক্য। শ্লোক আছে কোথায়? এই শ্লোকটা পাবেন আপনারা চতুর্থ অধ্যায় জ্ঞান যুগে। বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তানি অহম ব্যৎ সর্বাণি নতম ব্যক্ত পরন্তপ। হে পরন্তপ, তোমার আমার বহুবার জন্ম হয়েছে, তুমি সব কথা ভুলে গেছো, আমি ভুলি নাই।